আমি চুলার উপর বেগুন, কাঁচামরিচ, টমেটো, রসুন এগুলো দিয়ে একটা অদ্ভুত রেসিপি বানিয়ে ফেলছি। সো ফুল ভিডিওটি দেখতে হবে এরকম মজার একটা অদ্ভুত রেসিপি বানানোর জন্য। আজকের এই রেসিপিটাকে কি বলা যায় আমি নিজেও জানি না, কারণ এটা না বেগুন ভর্তা, না টমেটো ভর্তা, না রসুন ভর্তা, এটা যে কি ভর্তা আমি নিজেও জানি না। এটা হচ্ছে একটা মিক্স আপ ভর্তা। টানা কয়দিন পোলাও মাংস খেতে খেতে আমার আর ভালো লাগতেছিল না, ভর্তা খেতে ইচ্ছে করতেছিল। সো আমি বেগুন ছিল, টমেটো ছিল, যা ছিল সব চুলার উপর দিয়ে দিছি পোড়ানোর জন্য। তো এখানে বেগুনটাকে সুন্দর করে একটু অয়েল দিয়ে এখন চুলার উপর একটা স্ট্যান্ড বসিয়ে সবগুলো পোড়াতে দিয়ে দিছি। তো আমি এখানে বেগুনটাকে মাঝখান দিয়ে কেটে দিছি যাতে একদম পারফেক্টলি পোড়ানোটা হয়। তো এখানে দেখো সুন্দরভাবে সবগুলো পুড়িয়ে নিছি, আর রসুনটা, তারপর কাঁচামরিচটা, তারপর বেগুন, এরপর টমেটো, এগুলো সুন্দরভাবে পুড়িয়ে নিতে হবে। তো আমি আলাদা আলাদা করে সুন্দর করে পুড়িয়ে নিচ্ছি ক্যামেরার বাহিরে। আজকে তোমাদেরকে ঈদের সালামি অফারে একটা কম্বো দেখাবো, যেখানে থাকবে তিনটা প্রোডাক্ট। একটা থাকবে স্যাফরন গট মিল্ক সোপ, একটা থাকবে নাইট ক্রিম, আর থাকবে একটা বডি ক্রিম। এই তিনটা প্রোডাক্ট দিয়ে তোমরা খুব সুন্দরভাবে তোমাদের স্কিনটাকে এবং বডিটাকে তিন থেকে চার শেড ব্রাইট করতে পারবে। তো প্রথমে হচ্ছে স্যাফরন গোট মিল্ক সোপটা ইউজ করতেছি। এটা একদম অর্গ্যানিক একটা সাবান, আর এটা ছাগলের ফ্রেশ দুধ এবং ইরানি জাফরান দ্বারা বানানো হয়েছে। আর এটা কিন্তু বিএসটিআই এর অনুমোদিত, তাই স্কিনে ইউজ করা যাবে কোনো রকম ভয় ছাড়া। রেগুলার তোমরা স্কিনে ব্যবহার করতে পারবে। এটা রেগুলার ব্যবহারে কিন্তু স্কিনের উজ্জ্বলতা বাড়াবে। আর এটা সকালে, তারপর শাওয়ারের পর এবং রাতে ঘুমানোর আগে ব্যবহার করতে হবে। এখন হচ্ছে আমি নাইট ক্রিমটা ইউজ করব। এটা হচ্ছে স্যাফরন নাইট ক্রিম। এটাও একটা অর্গ্যানিক নাইট ক্রিম, যেটা বাজারে অন্যান্য কেমিক্যাল যুক্ত নাইট ক্রিমের মতো না। এটা স্কিনটাকে আস্তে আস্তে দুই থেকে তিন শেড ফর্সা করবে কোনো সাইড এফেক্ট ছাড়া। তো তোমরা এই প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছ Maisha's Organic পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো এখন হচ্ছে প্রিমিয়াম স্যাফরন বডি ক্রিম যেটা, সেটা ব্যবহার করে দেখাচ্ছি। এটা আমি প্রতিদিন রাতের বেলা ব্যবহার করি। এটা ইরানের একটা ইম্পোর্ট করা পণ্য, যেটা সাইড ইফেক্ট ছাড়া বডিটাকে আস্তে আস্তে ব্রাইট করবে। অবশ্যই তোমাদেরকে এই তিনটা পণ্য নিয়ে নিতে হবে Maisha's Organic পেজ থেকে, তাদের অনেক অনেক রিভিউ আছে। তো এই কম্বোটার রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, বাট এখন ঈদের সালামি অফারে পেয়ে যাচ্ছ মাত্র নয়শো নিরানব্বই টাকা। তো অফারটা একদম কম সময়ের জন্য, দ্রুত অর্ডার করতে হবে Maisha's Organic পেজ থেকে। সো তোমরা কিন্তু এই কম্বোটা সবাই নিয়ে নেবে, যেহেতু সবাই এখন কম বেশি সালামি পেয়েছো, তো সালামি অফারে নিয়ে নাও। তো আমার মিক্স আপ ভর্তার জন্য সবকিছু রেডি, পোড়ানো রেডি। এখন হচ্ছে আমি ভর্তাটা বানাবো। তার আগে আমার মরিচ ভাজা লাগবে, তো আমি এখানে মরিচটা ভেজে নিচ্ছি। এখন হচ্ছে ভর্তাটা বানাচ্ছে মার্জিয়া। তো এখানে সুন্দর করে মরিচের বোটাটা ফেলে তারপর হচ্ছে আমরা সুন্দর করে লবণ দিয়ে মরিচটাকে গুঁড়ো করে নিব। তারপরে হচ্ছে এখন বেগুন দিয়ে দিচ্ছে। এখানে দেওয়ার কথা ছিল পেঁয়াজ, তো মার্জিয়া হচ্ছে বেগুনটাকে আগে সুন্দর করে মেখে নিচ্ছে, তারপর টমেটো নিয়ে মেখে নিচ্ছে। বাট আগে হচ্ছে কাঁচা মরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে মাখতে হবে, তারপর হচ্ছে বেগুনটা দিতে হবে। বাট এখানে পুরোটাই উল্টা হচ্ছিল। আর সত্যি কথা বলতে এই রেসিপিটা পুরোটাই ব্ল্যাঙ্ক হয়ে করছি, মানে কি যে করছি নিজেও জানি না। এখানে দেখো সবকিছু সুন্দরভাবে মেখে নিচ্ছে, তারপর কাঁচামরিচ, রসুন এগুলো সুন্দর করে চটকে নিচ্ছে। তো এখন হচ্ছে লাস্টে পেঁয়াজ দিয়ে নিচ্ছে। পেঁয়াজটা কিন্তু ফার্স্টের দিকে দেওয়া দরকার ছিল।
মরিচের পর পেঁয়াজটা দেওয়া দরকার ছিল, বাট পেঁয়াজটা হচ্ছে লাস্টের দিকে দেওয়া হয়েছে। তো সবগুলো সুন্দরভাবে মেখে নিচ্ছে, ধনিয়া পাতা দিয়ে দিল। ধনিয়া পাতা দিলে ভর্তাটাতে অনেক বেশি সুন্দর একটা স্মেল আসে। আর আমরা বেগুন ভর্তা অন্যভাবে খাইছি, বাট টমেটোর সাথে রসুনের সাথে কখনো বেগুন ভর্তা খাইনি। তো এখন হচ্ছে সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেলটা অবশ্যই দিতে হবে, ভর্তা মানেই সরিষার তেল। তো এখানে এখন আমাদের ভর্তাটা রেডি। আর এই ভর্তাটাকে বেগুন ভর্তা বলা যায় না টমেটো ভর্তা বলা যায় আমি জানি না, এই ভর্তাটার নাম হচ্ছে অদ্ভুত ভর্তা। বাট ভর্তাটার টেস্ট খুবই খুবই ভালো ছিল, অনেস্টলি বলতেছি এত মজা ছিল ভর্তাটা। তো মজা হবে ভর্তাটা বানানোর সময় আমরা বুঝতেই পারি না যে এত বেশি মজা হবে, বাট এটা খেতে খুবই খুবই মজার ছিল। যারা ভর্তা লাভার আছো তাদের জন্য এই ভর্তাটা একদম পারফেক্ট হবে, তারা অবশ্যই অবশ্যই ট্রাই করবা যারা ভর্তা লাভার আছো। আমি যে রেসিপিগুলো বানাই ম্যাক্সিমামই হচ্ছে আমি অনলাইনে দেখে দেখে বানাই। সো তোমরা যদি ভর্তা লাভার হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের জন্য হাইলি রেকমেন্ড থাকবে এই ভর্তার রেসিপিটা, অবশ্যই বানিয়ে খাবা তোমরা। আর এই ভর্তাটা বানালে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমাদের কাছে কেমন লাগছে। আমার কাছে তো এই ভর্তাটা অনেক জোস লাগছে, সো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লাগছে। Thank you so much for watching, bye.